হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি একটা নিউ ব্লগের সাথে। তো ব্লগটা হচ্ছে আমার পিঠে তৈরি হবে, আর পিঠেটা তৈরি করছে আমি আর দাদা দুজন মিলে, কিন্তু আমি জানি না, দাদাই করে সব কিছু। তো দাদা সব কিছু দিয়ে মিক্সড করে নিয়েছে। মিক্স করার সঙ্গে সঙ্গে দেখো ঘাঁটছে, আর আমি বলছি না একটু চা খাবো, ঠান্ডা পড়েছে খুব, গলাটা ব্যথা করছে, তো চা খাবো বলে চা সব কিছু দিয়ে দিয়েছি, জল গরম করতে দিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে, আর চার এক চামচ চা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিয়েছি। আর সাথে সাথেই জল ফুটছিলো, ফুটতে ফুটতে আমি বলছি একটু দাঁড়া চাটা খেয়ে নিই। এবার চা খাওয়া শুরু হয়ে গেছে আমার, আমি চাটা খাচ্ছি। তো চাটা ভালো হয়েছে, কিন্তু একটু লিকারটা বেশি হয়েছে, কিন্তু আমি তাও কিছু বলিনি। তো ভাবছিলাম দাদাকে জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করবো, তা কিন্তু কিছু করা হয়নি। তো লাস্ট ফাইনালি আমি দাদাকে জিজ্ঞাসাই করলাম, দাদা বল চাটা কেমন হয়েছে? দাদা বলছে চাটা হয়েছে কিন্তু একটু।
চা লিকারটা বেশি হয়ে গেছে।
তারপর চা খাওয়ার পরেই শুরু হলো আমাদের পিঠে পর্ব। পিঠে পর্ব ফার্স্টেই দিয়ে দিলাম অল্প করে একটুখানি, দেওয়ার পরেই ফুলছে, একটু লেট হচ্ছে ফুলতে, প্রথম পিঠেটা তো ফুলতে একটু লেট হচ্ছে। তারপরে ফোলা পিঠেটা হয়ে গেছে। দেখো আমাদের পিঠেটা কতটা পিঠে হয়ে গেছে। আর পিঠে তৈরি করার পরে আমি আর দাদা বলছে একটু আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো দাদা একটু ছিঁড়ে কেটে খাচ্ছিলো, তো কানাগুলো একটু শক্ত হয়ে গেছিলো, আমি একটু ছিঁড়তে কষ্ট হচ্ছিলো। তো দুজনেই খাওয়া দাওয়া শুরু করলাম পিঠে। তো দেখো বন্ধুরা, আমরা দুই ভাই মিলে পিঠে তৈরি করলাম। তো বন্ধুরা বলো কেমন হয়েছে আমার এই ভিডিওটা? যদি অবশ্যই ভালো হয়ে থাকে, তোমাদের কাছে ভালো লেগে থাকে, তো অবশ্যই subscribe করো, like করো, comment করো, আর অবশ্যই comment করে জানিও।